فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি, জিরো সিক্স ডাবল ফাইভ প্রশ্ন করেছেন যে ইজমা এবং কিয়াস কিভাবে নির্ধারণ করা হয় এবং তার পার্থক্য কী। ইজমা হচ্ছে দ্বীনের যে কোনো বিষয়ের উপর অধিক সংখ্যক ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম এবং মুজতাহিদিন একমত পোষণ করা, ওই ব্যাপারে কোনো মতানৈক্য না করা, যাদের সংখ্যা অনেক বেশি বা অধিকাংশ, এটাকে ইজমা বলা হয়। আর দ্বীনের এমন বিষয় যার ব্যাপার ব্যাপারে কোরআন এবং হাদিসে সরাসরি কোনো সুস্পষ্ট বক্তব্য নেই, এমন কোনো বিষয়ে অন্য কোনো মাসআলার ভিত্তিতে অন্য কোনো হুকুমের উপর কিয়াস করে ওই বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করা, তার সাথে সিমিলারিটি অর্থাৎ মিল, সাদৃশ্য বজায় রেখে সিদ্ধান্ত গ্রহণ করা এবং কোনো আইন পাশ করা, তো এটাকে বলা হয় কিয়াস। সেটা শারঈ ব্যাপার হবে অথবা পার্থিব বৈষয়িক এমন কোনো বিষয় যে বিষয়ে সরাসরি কোরআন ও হাদিসের কোনো বক্তব্য নেই, সেই বিষয়ে সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক হবে না, অথবা এ ধরনের সিমিলার অন্য কোনো বিষয় কোরআন ও হাদিসে আছে, মাসআলা আছে, হুকুম আছে, আইন আছে, সেটার উপর মিল, সেটার সাথে কেয়াস করে সাদৃশ্য বজায় রেখে সিদ্ধান্ত গ্রহণ করা, এটাকে বলা হয় কেয়াস। ইজমা এবং কেয়াসের মধ্যে পার্থক্য।